আসসালামু আলাইকুম। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি এবং আমার বাংলা লিঙ্কের ভাইয়েরা, সবাইকে আসসালামু আলাইকুম। আসলে আমি এখানে সবারই জুনিয়র, এই যে অনুষ্ঠানে যারা আছে, ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি, প্লাস এখানে যারা আছেন, আমি সবারই জুনিয়র। আমরা হলো গিয়ে আপনার বাংলা লিঙ্কে আউটসোর্স মূলত যারা, আমরা এর আগে আপনারা হয়তো বা জানেন, জানুয়ারির ছাব্বিশ তারিখে আমাদের মাত্র একটা ডিসকন্টিনিউ মেল দিয়ে তারা আমাদেরকে ফেব্রুয়ারি আঠাশ তারিখ পর্যন্ত আমাদেরকে মেল দিয়ে ডিসকন্টিনিউ করে দিয়েছিল, এরকম একটা মেল দিয়েছিল। তারপরে এটা নিয়ে যখন একটু নাড়াচাড়া হয়েছিল, তারপরে আবার তারা ফেব্রুয়ারি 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 দুই তারিখে একটা মেল দিয়েছিল। তো আমরা এটা যখন দিয়েছিল, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা যারা ছিলাম, এটা আমরা কলকারখানা অধিদপ্তর শ্রম মন্ত্রণালয়কে আমরা নোটিশ করি। তারই পরিপ্রেক্ষিতে আমাদের ওই মেলটাকে তারা ডিসকন্টিনিউ মেলটাকে তারা ইগনোর করে নেয়। তো আসলে আমাদের পুরো যেই প্রবলেমটা, এটা প্রক্রিয়াধীন, এটা অলরেডি শ্রম মন্ত্রণালয়, শ্রম অধিদপ্তর, তারপরে শ্রম উপদেষ্টা সবাই অ্যালাইন এটা নিয়ে। তো আসলে আমরা যখন শুনছি আপনাদের সাথে এরকম একটা ঘটনা ঘটছে, আপনারা আমরা সবাই একই নেটওয়ার্কে কাজ করি, আমরা সবাই ভাই ভাই। আমরা যেরকম বিপদে আপনারা যখন পড়ছেন আমরা শুনছি, তো আমরা সবাই বললাম যে আমরা ভাইদের সাথে একত্রতা প্রকাশ করি, কারণ আমরা যদি একই নেটওয়ার্কে কাজ করি, আমরা যদি ভাইদের বিপদে আগে আসে, ভাইদেরকে আমরা আশা করি আমাদের বিপদে ভাইদেরকে আমরা পাবো। কারণ প্রতিবাদ না করলে কিন্তু হবে না। আমরা যখন এই ঘটনা ঘটছে, শ্রম মন্ত্রণালয় যখন গিয়েছি, তারা আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করছে যে এরকম ইয়াং ইয়াং জেনারেশনকে কীভাবে হঠাৎ করে কথা নেই বাড়তি না, আইনই নাই এরকম একটা ডিসকন্টিনিউ মেল দিয়ে বাদ দিয়ে দিল। তারপর পরিপ্রেক্ষিতে এটা আমাদের অনেক বড় আকার ধারণ করছে। আমরা অলরেডি এটা এখানে বাংলালিংক, গ্রামীণ ফোন, রবি, বিভিন্ন ভেন্ডর, সাবকন সবাই আমরা ঐক্যবদ্ধ হচ্ছে। আমাদের প্রায় এখন মেম্বার তিন হাজার, মেম্বার তিন হাজার এবং আমাদের ইউনিয়ন মানে প্রক্রিয়াধীন। আশা করি খুব শীঘ্রই এটা আমরা শ্রম মন্ত্রণালয় থেকে পারমিশন পেয়ে যাব, রেজিস্ট্রেশন পেয়ে যাব। তো আমরা যেহেতু একই নেটওয়ার্কে কাজ করি, আপনারা ইনসোর্স, আমরা আউটসোর্স। ভাই আমাকে আমাকে আপনি এখন ইনসোর্স আছেন, ডে কিছুদিন পর আপনাকে আউটসোর্স করে দিতে পারে, আপনাকে এই নেটওয়ার্কে আসতে হবে। কিন্তু এরকম বৈষম্য কীভাবে হবে? আপনারা তো বলতেছেন নয় ঘন্টা ডিউটি করে, আমাদের এরকম লোক আছে ষোলো সতেরো ঘন্টা ডিউটি করে, ও ওটি দেয় না। আপনারা জানেন কিনা জানি না, সপ্তাহে সাত দিনের ভিতর ছয় দিন তাকে জেনারেল ডিউটি করায়, জেনারেল ডিউটি করানোর পরে তাকে ওভারটাইম করায়, তারপর তাকে আঠারো ঘন্টা বিশ ঘন্টা ওটি দেয়। তার এভিডেন্স অনেক আমাদের কাছে আছে।
আমাদের অলরেডি একটা শুনানি হয়ে গেছে দশ তারিখে। বাংলালিংক সার্চলাইট ফ্রন্ট ডেস্কে তারা এভিডেন্স চেয়েছিল, তারা কিছু কোনো উত্তর দিতে পারে না। আইনই দেখাইছে যে একটা আইন যেখানে আছে নব্বই দিন এবং একশো আশি দিন সর্বোচ্চ তুমি তাকে ইয়ে রাখতে পারবা, তুমি কীভাবে তিন মাস তিন মাস করে তুমি বারো বছর কাটিয়েছো, তারা কোনো উত্তর দিতে পারে না। সার্চলাইট ফ্রন্ট ডেস্ক সার্চলাইট বাংলালিংকে ঠেলতেছে, বাংলালিংক সার্চলাইটকে ঠেলতেছে।
ত্রিপক্ষীয় মিটিংয়ে মিনিস্ট্রিতে।
যাই হোক, এটা যেহেতু প্রক্রিয়াধীন আছে, আশা করি খুব সুফল একটা আমরা পাবো। আমরা চাচ্ছি সিস্টেমটাকে পরিবর্তনের জন্য, আমরা কোনো ব্যক্তির বিরুদ্ধে না। আমরা আজকে বাংলালিংক করতেছে, কালকে রবি করবে না, তার কি নিশ্চয়তা আছে? সে করতেছে, কেউ প্রতিবাদ করতেছে না। যেহেতু আমরা একটা আওয়াজ তুলছি, সবাই ঐক্যবদ্ধ আছে, আশা করি আপনাদেরকে আমরা পাশে পাবো ইনশাল্লাহ। এবং আমাদের সাথে বৈষম্য হচ্ছে, এই বৈষম্যের বিরুদ্ধে আপনারা আওয়াজ তুলবেন। যেহেতু আমরা একই নেটওয়ার্কে আছি, আপনারা হেড অফিসে বসেন বা পুলিশ প্লাজা বসেন, আমরা ফিল্ডে বসি। আপনাদের যদি আমরা সহযোগিতা পাই, আমাদের ইউনিট আরও শক্ত হবে। আমরা সবাই যদি চাই, টেলিকম সেক্টর ধ্বংস হয়ে গেছে, টেলিকম সেক্টরটা যদি আমরা সবাই ঐক্যবদ্ধ হই, আবার সুদিন ইনশাল্লাহ ফিরে আসবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।